তোমাদের একটা ছোট্ট গল্প পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে অবশ্যই জানিও। গল্পটির নাম অভাব, লেখক শ্রী জয়ন্ত কুমার। বাবা কারেন্ট বিল হাতে বসে আছেন, মুখ থমথমে। এক হাজার টাকা বিল এসেছে। রেগে স্ত্রীকে বললেন, দিনরাত ফ্যান চালাও, এত খরচ হলে সামলাবো কিভাবে? স্ত্রী চুপ, দুজনের চোখে চিন্তা, মুখে হতাশা। একটু পরে স্ত্রীর কণ্ঠে নরম স্বর, ছেলেটার তো গরমে ঘুম হয় না, ফ্যান না চালিয়ে উপায় আছে? সেটা তো বুঝি, কিন্তু দিন দিন খরচ বাড়ছেই, সামাল দিতে হিমশিম খাচ্ছি। স্বামী স্ত্রী আর কিছু বলেন না, শুধু দীর্ঘশ্বাস ফেলেন। রাতে ছেলের ঘরের দিকে হাঁটতে হাঁটতে বাবার চোখ পড়ে ছেলের ঘরের দিকে। ছেলে গরমে ঘেমে নিয়ে শুয়ে আছে, কিন্তু ফ্যান বন্ধ। বাবা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ঘুমোওনি বাবু তুমি এখনও? এই তো বাবা ঘুমোবো, তুমি এখনও জেগে আছো যে? ফ্যান চালাওনি কেন? যে গরম পড়েছে। ছেলে বলল, গরম তেমন লাগছে না বাবা, তুমি ঘুমোতে যাও। বাবা থমকে গেলেন, চোখে জল চলে এলো। বুঝলেন ছেলে শুনেছে কারেন্ট বিলের কথা, অভাবের কথা, তাই নিজের কষ্ট চেপে রেখে ফ্যান চালায়নি। বাবা এগিয়ে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরলেন, বললেন, কোটি টাকা বিল আসুক, গরম সহ্য করতে হবে না, তোমার বাবা তো আছে, তাই না? ঘরটা তখনও গরম ছিল, কিন্তু সেই মুহূর্তে ভালোবাসার ঠান্ডা হাওয়া যেন চারপাশে ছড়িয়ে পড়ল।